নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি তো নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে জিলাপি। তাই মিষ্টি দোকানের মতন জিলাপি আজকে তোমাদের বানাবো। জিলাপি কিন্তু তোমরা বন্ধুরা মেলায়ও কিনে থাকো, তাই আজকে ঘরোয়া উপকরণ দিয়েই তোমাদের আজকে আমি জিলাপি বানানো দেখাবো। তাই জিলাপি করতে কি কি লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। তাই বন্ধুরা, তোমরা এরকম বাড়িতে করে খেতে পারবে। তো তোমরা পুরো ভিডিওটা না কেটে পুরোটাই দেখো, তবেই তোমরা বাড়িতে বানিয়ে সবাইকে মানে করে খাওয়াতে পারবে আর ভালোও লাগবে। তাই প্রথমে কি লাগে তোমাদেরকে আমি দেখাবো। জিলাপি করতে লাগবে ময়দা। তাই বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি। অল্পই শিরা তৈরি করবো, তাই বেশি তো লাগবে না, তাই আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, পুরো দুশো গ্রাম হবে। তাই এখানে অল্প পরিমাণে খাওয়া সোডা নিয়েছি, খাওয়া সোডা বেশি লাগবে না। আর একটু পাতি লেবু নিয়ে নিয়েছি তিন রোয়া। আর এই যে বন্ধুরা, ফুড হলুদ কালার নিয়ে নিয়েছি। তোমাদের বাড়িতে যদি হলুদ কালার থাকে, হলুদ যে হলুদ দিয়ে রান্না করো সেইটা দিয়ে তোমরা করতে পারো এক ফোঁটা। আর সামান্য পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। এইগুলো লাগবে সমস্ত জিলেপি তৈরি করতে। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, তাই এইদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, তাই উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। আগে চিনি শিরাটা তৈরি করে নেবো। এই কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। বেশি শিরা করবো না, তাই অল্প করবো, তাই অল্পই জল দিলাম। আর এই যে এক বাটি চিনি দিয়ে দিলাম এই শিরার মধ্যে, জলের মধ্যে শিরাটা তৈরি করে নেব। ওইদিকে চিনি শিরাটা জাল হচ্ছে, তাই এখানে একটা আলাদা পাত্র নিয়েছি বন্ধুরা। তাই আমি এইখানে আমি জিলাপি বানাবো, তাই ময়দাটা আমি গুলিয়ে নেবো। একটা আলাদা পাত্রে আমি পাঁচশো গ্রাম ময়দা ঢেলে নিচ্ছি। এই ময়দার মধ্যে সামান্য পরিমাণে সোডা দিয়ে দেবো। সোডাটা বন্ধুরা তোমরা দেবে, নাহলে জিলাপিটা ফুলবে না। আর একদম সামান্য পরিমাণে দেখো নিয়ে নিয়েছি বাটিতে অল্প একটুখানি, এটা একটু দিয়ে দেবো। এটা তো বেসন বন্ধুরা, দিয়ে এটা ভালো করে মেখে নেবো একটু, যাতে সব ভালো করে মিশে যায় বেসন আর খাবার সোডা ময়দার সাথে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি ময়দা আর বেসন আর খাবার সোডা আমি সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তাই বন্ধুরা যদি খাবার সোডা না থাকে বেকিং পাউডার কি বেকিং সোডাও তোমরা ব্যবহার করতে পারো। তো এখানে আমি এখন অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব, কিন্তু খুব পাতলা করব না বন্ধুরা, মিডিয়াম করব, না পাতলা না গাঢ়। অল্প অল্প জল দেবো আর ভালো করে মাখবো, খুব পাতলা করব না আবার খুব গাঢ়ও করব না। এ দেখো বন্ধুরা মেখে নিয়েছি, কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে এরকম করে ভালো করে ফাটিয়ে নিতে হবে, তবে জিলাপিটা ফুলবে আর খেতে ভালো হবে আর নরম হবে বন্ধুরা। এই যে অনেকক্ষণ ধরে এরকম করতে হবে। ভালো করে এই যে বেসনটাকে গুলে নিয়েছি। এই দেখো বন্ধুরা, না পাতলা করেছি না গাঢ় করেছি, দেখো মিডিয়াম। এই যে মানে সুন্দর গোলা হয়েছে বন্ধুরা। এবার এর মধ্যে পাতি পাতি লেবুর রস দিয়ে দেবো এক ফোঁটা বন্ধুরা। এই লেবুর রসটা দিলে জিলেপিটা খেতে ভালো হয়। এই যে লেবুর রসটা দিয়ে ভালো করে আবার মেখে নেবো। তাই বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে গুলে নেবে, এইভাবেই তোমরা জিলেপি বানিয়ে খাবে। চিনি শিরাটা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা পাতি লেবুর রস আমি দিয়ে দেবো দুই ফোঁটা, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এই যে বন্ধুরা এই যে ফুড কালার নিয়েছি হলুদ, এটা আমি দুই তিন ফোঁটা দিয়ে দেবো কালার আনার জন্য। চিনির শিরা তৈরি হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। একটা একটা আলাদা পাত্রে আমি ঢেলে নিলাম। কড়াটাকে ধুয়ে নিয়ে আসবো। উনুনের উপর আবার কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হবে আর তেলটা একটু বেশি দেবো বন্ধুরা। জিলাপি ভাজতে তেল লাগে, আর জিলাপি ভাজতে কিন্তু বন্ধুরা বড় কড়াই লাগে, লোহার কড়াইগুলা। কিন্তু আমার বড় কড়াই নেই, তাই আমি এই রান্নার কড়াইতে তোমাদের দেখাচ্ছি। তেলটা এখন একটু গরম হবে। ওইদিকে তেলটা গরম হচ্ছে বন্ধুরা, তাই আমি জিলাপি বোতলের মধ্যে করে ভাজবো। তাই এই যে বন্ধুরা আগে থাকতে বোতলটা আমি পেরেকে ফুটা করে নিয়েছি, এই যে এবার এই বোতলের মধ্যে আমি ঢেলে নেবো। তাই বোতলের মধ্যে একটা কাপ লাগবে, এই কাপে আমি ঢেলে নেবো।
এই দেখো কি সুন্দর বোতলের মধ্যে কাপ দিয়ে পড়ছে। এটা পুরোটাই ভর্তি করে নেবো। বোতলটা ভরে নিয়েছি এই যে কাপের সাহায্যে। তো বন্ধুরা দেখো পুরো বোতলটা ভরে নিয়েছি। এবার মুটকিটা আটকিয়ে দেবো। আর ওইদিকে তেলটা গরম হচ্ছে, এবার ভেজে নেবো জিলাপিগুলো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তেলটা গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি জিলাপিগুলো ভেজে নেবো। তো বন্ধুরা একটা বোতল নিয়েছি, বোতলের মুটকিটা আমি অল্প একটু ফুটা করে নিয়েছি। দিয়ে বোতলের মধ্যে আমি বেসন, ময়দা, খাওয়া সোডা যে লেবু দিয়ে গুলিয়েছি সেটা আমি দিয়ে এই যে আমি জিলাপিগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা জিলাপিটা কিন্তু কড়া করে ভাজবে, কড়া করে ভাজলে জিলাপিটা খেতে ভালো হবে, মচমচে, আর ভিতরটা নরম হবে আর খেতে খুব সুন্দর হবে। তাই বন্ধুরা এই দেখো জিলাপি ভাজা হয়ে গেছে। এবারে শিরার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এপিট এপিট করে শিরাটাকে ভালো করে মানে ভিতরে ঢুকবে, একটুখানি রেখে দেবো এক মিনিট ধরে, আবার আর একটা ভাজবো। তো বন্ধুরা তোমরা এইভাবে জিলাপি বাড়িতে ভাজবে। এইভাবে আমি সমস্ত জিলাপিগুলো ভেজে নেবো। এই দেখো আবার আমি তোমাদের দেখাচ্ছি, আবার এইভাবে তোমার উনানে আবার দিলাম। এইভাবে সমস্ত জিলাপিগুলো ভেজে নেবো।
এই যে বন্ধুরা, অবশেষে আমার দেখো জিলিপি বানানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর দোকানের মতন ভেজেছি, দেখো পুরো মচমচে। এটা উল্টো পাল্টে একটা স্পেশাল রেসিপি বন্ধুরা, তা তোমরা এটা বাড়িতে বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। এটা ছোট বড় সবারই জন্য। আর বন্ধুরা জানো তো জিলাপি বাসি রেখে খেলে আরও টেস্টি ভালো হয়। তাই এই দেখো কি সুন্দর বানিয়েছি। আমি ভাবতে পারি নাই যে আমি এত সুন্দর জিলিপি বানাবো, তাও যেরকম পারেছি সেরকমই করেছি। দেখো বন্ধুরা, দোকানের মতন তো অতটা ভালো পারিনি, তাই আমি যেরকম পারিছি তোমাদের সেরকমই দেখালাম। তা তোমরা এটা বাড়িতে বানিয়ে খাবে, আর এটা ছোট বড় সবাই পছন্দ করবে। এই যে বন্ধুরা, অবশেষে আমার জিলিপি ভাজা হয়ে গেছে। তাই দেখো ওরা বাটি নিয়ে বসে আছে খাবে। আর দেখো না আরেকজন দেখো পুতুল নিয়ে এসেছে। দেখো বন্ধুরা কি সুন্দর পুতুল। ও পুতুলও মনে হয় খাবে, পুতুলকে কি দিতে হবে? তাই ওদেরকে দিয়ে ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। যে বাড়িটা দিয়ে এদিকে দাদা ভেঙে যাচ্ছে, মচমচে তো ভেঙে যাচ্ছে। হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে। ওদের সাথে আমিও নিলাম, আমিও খাবো।
এই যে বন্ধুরা আমরা সবাই খাবো।
এই যে খুব সুন্দর, হ্যাঁ খা, খেয়ে বল কেমন হয়েছে বন্ধুদের। আর দেখো পুরো মচমচে, হুম খুব সুন্দর বন্ধুরা, পুরো মচমচে হয়েছে জিলিপিটা, খেতে খুব সুন্দর লাগছে। তোরা কিছু বল।
কাকিমা, এটা সত্যি খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও।
বন্ধুরা আমার মা কিন্তু এটা খুব ভালো হয়েছে। আর এটা কিন্তু আমার বান্ধবী, আমার বান্ধবীকে নিয়ে এসেছি আজকে আমার মার হাতে গরম গরম জিলাপি খেতে। তো বন্ধুরা তোমরা এটা হয়তো অবশ্যই বানিয়ে খেও, খুব ভালো লাগবে। এই তোর ভালো লেগেছে তো?
হ্যাঁ।
আমার মা কিন্তু খুব সুন্দর জিলাপি বানিয়েছে।
তুই তুই খা, খা, পুতুলকে খাওয়া।
তোমরা এরকম আরো রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।
দেখো বন্ধু পুতুলও খাচ্ছে, দেখো ওর সাথে সাথে। দেখো বল বন্ধুরা কিছু বলবি? দেখো কত ভালো মেয়ে, লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি যে নতুন নতুন রেসিপি তোমার শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিওতে দেখা হবে।